আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে একেবারেই সহজ একটি আমসত্ত্বের রেসিপি নিয়ে চলে এসেছি। শুধু এই মিষ্টি আমসত্ত্বের মধ্যে আমি কিছুটা একটু পরিবর্তন করে দেখাবো, যেটা কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে পাকা আমের পিউরি করে নিয়েছি। এটা দেশি পাকা আম ছিল, এটা কিন্তু একটুখানি টক আছে। তো এটা আমি পিউরি করে নিয়েছি। এখন আমি হচ্ছে এটা চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি এবং ঢেলে দিলাম। তো এর মধ্যে এখন আমি মিশিয়ে নিব হচ্ছে হাফ চামচ লবণ। যেহেতু এটা দেশি আম, এটাতে একটুখানি টক আছে, এজন্য একটু লবণের পরিমাণটা বেশি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, কালারের জন্য এটা ব্যবহার করছি। আপনারা যদি হচ্ছে চান তাহলে এখানে কিন্তু জর্দার কালারটা ব্যবহার করতে পারেন, এবং আমের কালার যদি আপনাদের খুবই গাঢ় হয় সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা একটু আমি বেশি রেখেছি, কারণ আমটা একটু টক আছে, এর জন্য চিনিটা আমার বেশি লেগেছে। তো আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এই আমসত্ত্বের হচ্ছে এই পিউরিটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, কারণ এটা হচ্ছে খুবই দ্রুত ঘন হয়ে যায়। তো দেখুন এটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর এটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। তো আর মিনিট দুয়েকের মধ্যে এটা আমি নেমে নিব এবং গরম থাকা অবস্থাতে কিন্তু এটা আমি হচ্ছে প্লেটের মধ্যে সেট করে নিব। তো এখানে আমি দুটো প্লেট নিয়েছি, এখানে তেল মাখিয়ে নিয়েছি। তো আমি দুটো প্লেটে ঢেলে দেখলাম যে হলো না, এজন্য আরও একটা প্লেট নিলাম। তো এখন দুটো প্লেটের মধ্যে আমি মরিচের গুঁড়ো এবং জিরে গুঁড়ো এখানে আমি দিয়ে দিব, যেটাতে কিন্তু হচ্ছে আমসত্ত্বের টেস্টটা একেবারে আলাদা হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একটা কিন্তু আমি হচ্ছে এমনি রাখবো বাচ্চাদের জন্য, যাতে তারা খেতে আর কি তাদের অসুবিধা না হয়, তারা তো ঝাল খেতে পারবে না। তো আমি জিরে গুঁড়োও দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমি একদিন পর আপনাদেরকে দেখাচ্ছি, এটা একদিন কড়া রোদে শুকিয়ে নিয়েছিলাম। এখন আমি উঠিয়ে দেখাবো যে এটা কত সহজেই উঠে যাচ্ছে এবং এটা কিন্তু ভেঙে যাবে না। দেখুন কত সহজে উঠে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমি এগুলো কেটে ডেকোরেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এভাবে কেটে নিয়েছি, আপনাদের হচ্ছে পছন্দ অনুযায়ী হচ্ছে কেটে ডেকোরেশন করবেন। আমার কাছে এটা ভালো লেগেছে তাই এভাবে আমি কেটেছি। আর দেখুন একটা আমসত্ত্বের প্লেটে কিন্তু আমি লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমার ছোট ছোট বেবিরা আছে, তারা তো হচ্ছে ঝাল খেতে পারবে না, এজন্য তাদের জন্য আলাদাভাবে একটা রেখেছিলাম।
তো এই পাকা আমের আমসত্ত্বের মধ্যেও কিন্তু এভাবে লঙ্কা হচ্ছে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, স্বাদের হচ্ছে হেরফের হয় না, সেটা আরও খেতে আরও বেশি দুর্দান্ত লাগে। তো হচ্ছে একবার হলো ট্রাই করে দেখবেন যেটাকে খেতে কেমন লাগে। তো হচ্ছে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এবং এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।